নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। আজ আমরা কথা বলছি মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাসটি কেমন যাবে। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাসের এক তারিখে গ্রহের স্থিতি এরকম আপনারা দেখতে পাবেন। এই মাসে মূলত বেশ কিছু ভাইটাল ইম্পর্টেন্ট চেঞ্জেস হচ্ছে আপনাদের ক্ষেত্রে। সবার প্রথমে মঙ্গলের রাশি পরিবর্তন হবে। মঙ্গল আপনাদের রাশি থেকে এই সময় চতুর্থ স্থানে গোচর করছিল নিচ অবস্থায়, সেখান থেকে বেরিয়ে আপনাদের পঞ্চম স্থানে ত্রিকোণ স্থানে নিজের মিত্র রাশিতে চলে আসছে। এটা একটা খুব পজিটিভ পরিবর্তন আপনাদের জন্য হবে। মাসের শুরুতেই ছ তারিখে বুধ আপনাদের দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে চলে আসবে এবং রবি পনেরো তারিখে দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে চলে আসছে। মূলত এই তিনটে পরিবর্তন এই মাসে আপনারা দেখতে পাবেন। এবার আমি রেজাল্টে চলে আসি যে রেজাল্ট কি আপনারা পেতে চলেছেন। শরীর স্বাস্থ্যের কথা বললে শরীর স্বাস্থ্য ওভারঅল আপনাদের জন্য পজিটিভ থাকবে। লগ্নপতি শুভ স্থিতি আপনাদের জন্য পজিটিভ হবে। এতদিন মে মাসের মিডিল হাফে বা শেষের দিকে আপনারা হয়তো ছোটোখাটো হেলথ ইস্যু, সর্দি কাশি, জ্বরের মতো সমস্যা কিছু মেষ রাশি লগ্নে জাতক জাতিকারা ফেস করেছেন। এই মাসটা হেলথের দিক থেকে আমি অনেকটাই পজিটিভ আপনাদেরকে বলবো। আর্থিক স্থিতির কথা বললে আপনাদের দ্বিতীয় স্থানে এখানে রবি ও বুধ গোচর করছে, এটা পজিটিভ। আর্থিক দিক থেকে মাসের প্রথম পনেরো দিন পজিটিভ থাকছে, যতদিন রবি আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে গোচর করবে। পনেরো তারিখের পর রবি আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে। দ্বিতীয় স্থানটা পুরোপুরি এমটি থাকছে, কোনো শুভ গ্রহের দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে না। দ্বিতীয় পতি শুক্র নিজের রাশি থেকে দ্বাদশে গোচর করবে, এটা আর্থিক দিক থেকে একটু নেগেটিভ আমরা বলতে পারি। সাথেই শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে, শনির তৃতীয় দৃষ্টি। এখানে পনেরো তারিখের পর থেকে আর্থিক বিষয়গুলোতে একটু খেয়াল রাখা আপনাদের প্রয়োজন রয়েছে। চেষ্টা করবেন একটু বুঝে শুনে খরচ করার, কারণ টাকা পয়সার শর্টেজ কিন্তু এই সময় একটু তৈরি হতে পারে। যাদের পেমেন্টস আসার কথা ছিল সেটা শনির দৃষ্টির কারণে একটু ডিলে হতে পারে বা টাকা পয়সা এই সময় একটু আটকে আটকে আপনাদের কাছে আসতে পারে। চেষ্টা করবেন যতটা পারবেন কম খরচ করে এই সময়টা চলার। মাসের শেষ পনেরো দিন আর্থিক দিক থেকে একটু কিন্তু টানাটানির মতো সিচুয়েশন তৈরি হতে পারে।
পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি যথেষ্ট পজিটিভ থাকছে। আপনাদের চতুর্থ স্থানে মাসের প্রথমেই চন্দ্রদেবের গোচর হবে ফোর্থ হাউসে। এক তারিখটা একটু নেগেটিভ হলেও বাকি অন্যান্য দিনগুলো আপনাদের জন্য পজিটিভ থাকছে। পরিবারের স্থিতিও আপনাদের জন্য এখানে পজিটিভ আমি বলবো। পরিবারে এতদিনের যদি কোনো ছোটোখাটো ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হয়, সেগুলো এবার আস্তে আস্তে আপনারা বেটার হয়ে যেতে লক্ষ্য করবেন। স্টুডেন্টদের জন্য সময়টা যথেষ্ট পজিটিভ। রবি নিজের রাশি থেকে একাদশ স্থানে গোচর করবে। স্টুডেন্টদের জন্য সময়টাকে আমি পজিটিভ বলবো। শিক্ষার ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। রবি পঞ্চমপতি, এখানে বৃহস্পতি সাপোর্ট পাচ্ছে, বৃহস্পতির সাথে থাকবে, তো এডুকেশনের দিক থেকে সফলতা থাকবে। যাদের মেষ রাশি লগ্নে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও মাসটাকে আমি পজিটিভ বলবো। সন্তানের দিক থেকে সফলতা, উন্নতি, গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। রবি ও বৃহস্পতির যে গোচর হচ্ছে আপনাদের তৃতীয় স্থানে, এটা একটা অত্যন্ত পজিটিভ স্থিতি আপনাদের জন্য। কারণ রবি হচ্ছে আপনাদের পঞ্চমপতি, বৃহস্পতি আপনাদের নবমপতি। এখানে নবম পঞ্চমের একটা রাজযোগ আপনাদের তৃতীয় স্থানে তৈরি হচ্ছে। সাথেই এখান থেকে আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টিও দিচ্ছে, ভাগ্যবতী ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, সাথে রবির সাপোর্ট এখানে পেয়ে যাচ্ছে। তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটা কিন্তু একটা ভাগ্যশালী মাস আমি বলবো। একাধিক দিক থেকে যে সমস্যা, বাধা বিঘ্ন যদি কিছু আপনারা ফেস করে আসছিলেন, এবার সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং অপরচুনিটির সুযোগ কিন্তু এই মাসে আপনারা পেয়ে যাবেন। জবের কথা বললে ষষ্ঠপতি বুধ নিজের থেকে দশম স্থানে গোচর করবে। কর্মের দিক থেকেও আপনারা সফলতা পাবেন, আপনাদের স্টেটাস মেনটেন থাকছে। কাজের জায়গায় যারা নতুন জবের চেষ্টা করছেন তাদের জন্য সময়টা ভালো। রবির তৃতীয় স্থান দিয়ে গোচর জবের ক্ষেত্রে সবসময় পজিটিভিটি নিয়ে আসে, সাপোর্ট দেয়। জবের জায়গায় এখানে আপনারা সাপোর্ট পাচ্ছেন। শনির দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, সেক্ষেত্রে জবের জায়গায় একটু কাজের চাপ, প্রেশার হয়তো একটু থাকতে পারে, বিশেষ করে যারা সময় শনির দশা অন্তর্দশা চলছে বা ছয় আটের কানেকশানে দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে জবের জায়গাটা এই সময় একটু কিন্তু নেগেটিভ তৈরি হতে পারে, বা নেগেটিভ বলবো না, এখানে আমরা কাজের প্রেশার হয়তো একটু বেশি হতে পারে, অন্যের কাজ আপনাদের উপর চাপিয়ে দেওয়া হলো, কাজের ওভারটাইম করতে হচ্ছে, এরকম স্থিতি কিন্তু একটু আপনাদের তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য স্থানে শুক্রের পজিটিভ দৃষ্টি পড়ছে, দাম্পত্য জীবনটা আপনাদের জন্য পজিটিভ থাকবে। দেখুন, রাহুর দৃষ্টিও আপনাদের সপ্তম স্থানে পড়ছে, কিন্তু শুক্রের শুভ দৃষ্টি পড়ার জন্য সমস্যা ছোটোখাটো হলেও আপনারা কিন্তু সেটাকে ম্যানেজ করে নিতে সক্ষম হবেন। তো ওভারঅল দাম্পত্য জীবন এখানে আপনাদের জন্য পজিটিভ থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো গ্রোথ, সফলতা, উন্নতি আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। শনি নিজের রাশি থেকে তৃতীয় স্থানে গোচর করছে। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে একটু ছোটোখাটো ভ্রমণ করার মতো স্থিতি এখানে তৈরি হতে পারে। ছোটোখাটো ভ্রমণ, ইনভেস্টমেন্ট বা একটু দৌড়াদৌড়ি আপনাদের এই মাসে করতে হতে পারে মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাহু আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। বৃহস্পতির দৃষ্টি এখানে রাহুর ওপরে আছে। এখানে তিনটে ত্রিকোণ, কাম ত্রিকোণকে এখানে রাহুদেব কিন্তু কন্ট্রোলে রেখেছে। তো এই মাসে বেশ কিছু বিষয়ে আপনাদের ইচ্ছা পূর্তি, ঘোরা বেড়ানোর মতো সুযোগ, স্থিতি এখানে কিন্তু দেখা যাচ্ছে এবং সেটা আপনাদের জন্য পজিটিভ থাকবে। তো ওভারঅল যদি আমি এখানে বলি, মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং আর্থিক দিক থেকে মাসের প্রথম দিকটাও যথেষ্ট পজিটিভ। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকছে, সন্তান, স্টুডেন্ট, ওভারঅল সমস্ত দিকটাই কিন্তু এই মাসটাকে আমি সমস্ত দিক থেকে পজিটিভই বলবো। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। নমস্কার।